গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? অনেকদিন পর আবার ব্লকে আসলাম। এখন আমি দাঁড়িয়ে আছি কাকিনাড়া স্টেশনে। তো হঠাৎ কাকিনাড়া স্টেশনে কেন? তো তোমরা তো থাম্বনেল দেখে মোটামুটি বুঝতেই পারছো কেন এসেছি। তো অনেকদিন ভিডিওর বাইরে ছিলাম, মিডিলে একটু ছোটোখাটো অ্যাক্সিডেন্টও হয়েছিল, একটু শরীরটাও খারাপ ছিল, সেই জন্য ভিডিও করতেও পারিনি। তো একটা ভিউয়ার্স বন্ধু আমাকে এই বজরংবলী মন্দিরের খোঁজটা দিয়েছিল, তো সেই জন্যই আমার এখানে আসা। তো আমার সঙ্গে বুলবুলিও এসেছে, মনীষাও এসেছে। তো তারা একটু টায়ার্ড হয়ে পড়েছে। আমি ঠিক আছে চলো তোমার যেতে যেতে বললাম তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো এই মন্দিরে আমরা যাই। আসার পথের ভিডিও আমি সেরকম কিছু করিনি, কেননা ট্রেনের মধ্যে একটু ভিড়ভাট্টা ছিল, আমি ক্যামেরা বারও করিনি। তো তোমরা যারা শিয়ালদার দিক থেকে আসতে চাইছো এই মন্দিরটাতে আসতে, তারা শিয়ালদা স্টেশন থেকে কৃষ্ণনগর, নৈহাটি বা রানাঘাট লোকাল ধরে কাকিনাড়া স্টেশনে নামবে। সেইখান থেকে এখানে বাইরে অনেক টোটো আছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো অনেক টোটো আছে এখানে। এই টোটো হয়তো আমাদের করতে হবে। তো কাকিনাড়া স্টেশনে এসে তারপর থেকে কিভাবে যেতে হবে সেটা পুরোটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, চলো। এই স্টেশনের বাইরে আপনাদের যে টোটোগুলো আমি দেখালাম, এই যে টোটো স্টেশনের বাইরে, তো এইখান থেকে 20 টাকা ভাড়া মাথাপিছু মাদরাল বজরংবলী মন্দিরে নিয়ে যাবে। চলো যেতে যেতে কথা হচ্ছে।
আমার ঠাকুমা আছে,
টোটোতে বসে পড়েছি ফাইনালি। তো সামনে এই দেখো মনীষা বুলবুলি যাচ্ছে গল্প করতে করতে।
বড় মেয়ে আছে, ছোট ছেলে ইয়ার লেগে চলে গেল, 3 বছর হয়ে গেল।
তো
মারো।
খুব সুন্দর একটা মন্দিরে তোমাদেরকে দেখাবো, মন্দির দেখাবো, সেখানে বজরংবলী বাবা স্বয়ং সহিত আছে।
হ্যাঁ, দেখে মায়া
তো চলো যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সঙ্গে আবার।
আমি বিয়ে বাড়ি।
আমরা টোটো থেকে তো নেমে গেছি, আমরা এই মন্দিরে ঢুকছি বন্ধুরা। দেখো এই যে মাদরাল হনুমান মন্দির, এটা ভাটপাড়া পৌরসভার অন্তর্গত মন্দিরটা। তো মন্দিরে ঢুকতেই এখানে নানান রকম ডালার ব্যবস্থা আছে, এখান থেকে দোকান আছে, এখান থেকে ডালা কিনতে পাওয়া যাবে এখানে। জয় শ্রীরাম। তো এখানে আসলে এখানে প্রচুর দোকান আছে, এখান থেকে ডালা আপনারা কিনতে পারবেন। তো পুরোটা আমি ঘুরিয়ে দেখিয়ে দেবো, তার আগে একটু ডালা কিনবো, ডালা কিনে তারপরে আমি মন্দিরের দিকে আপনাদেরকে দেখাচ্ছি সবাইকে। চলো, মোটামুটি ডালা নেওয়া হয়ে গেছে। বুলবুলি কই তো ডালাটা কই? এই যে ডালা নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখানেই মন্দিরটা, এই যে মন্দির। এইবারে ভগবানের দর্শন তোমাদেরকে আমি করাবো। এবারে যাচ্ছি আস্তে আস্তে, যেহেতু ডালাটা অনেক ভারী, আমি নিচ্ছি সঙ্গে ক্যামেরা দুটো, একটু প্রবলেম হচ্ছে। তো আমি পুজোটা করিয়ে নিই, করে নিয়ে তোমাদেরকে আবার ভালো করে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
বন্ধুরা পুজো দিয়ে বেরালাম, তো তোমাদেরকে একটু এবারে বাবাকে দেখাচ্ছি। দেখো দেখো ওই যে ওখানে সবাই প্রণাম করছে, মহিলাদের কিন্তু বাবার পা ছোঁয়া বারণ। তো ওইখান থেকে ঘুরে এসে এই এখান থেকে নামতে হয়, নেমে এইখান থেকে এখানে ঢুকতে হয়, গিয়ে ওইখান থেকে ঘুরে এখানে পুজো হয়। তো ঠাকুরমশাই খুব ভালোভাবে পুজো করিয়ে দিচ্ছে, খুব ভালো, একদম কি বলবো মানে সত্যি প্রচণ্ড ভালো। আমি তো অনেক মন্দির ঘুরি, তোমরা জানো, খুব ভালো করে পুজো করে দিয়েছে। তো তোমরা যারা আসবে ভালো করে পুজো দিতে পারবে বাবার কাছে। আর খুব একটা ভিড়ও নেই, মঙ্গলবার শনিবার ভিড় থাকে, ভিড় আছে মোটামুটি, খুব বেশি ভিড় নাই। তো এছাড়াও এর বাইরেটা তোমরা দেখো, এখানে বাবার ভোগ রান্না হয়, আর ওখানে সুন্দর পার্ক মতন আছে, ওখানে মা অন্নপূর্ণা মন্দির আছে। তো তোমরা যদি ভোগ খেতে চাও তো এইখানে ভোগের ব্যবস্থা আছে। এইখানে আছে 51 টাকা করে তোমরা বাবার ভোগ নিতে পারবে। এবং ওপরে যদি বসে খেতে চাও, ওপরে হচ্ছে 51 টাকা করে তোমাদের লাগবে, 101 টাকা করে লাগবে। 101 টাকা দাদা বললেন না? ওপরে ওখানেও 51। আচ্ছা, ওপরেও যদি তোমরা ভোগ খেতে চাও 51 টাকা করে পাবে। তো আমরা একটা 51 টাকার ভোগ আমরা নিয়ে নিয়েছি, আমি আর মনীষা খেয়ে নেবো। তো তোমরা আসবে এখানে, বাবার এখানে আসলে বাবার তো একটু ভোগ তো খেতেই হবে, এটাই তো হয়ে। চলো তোমাদের বাবাকে আর একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি।
हम लोग जानते हैं मदरैल हनुमान मंदिर के पास अवस्थित ये जागृत माँ देवी
এখন আমরা ঠিক বাবার সামনে আছি। তো এই যে মন্দির এসছি আমরা, মাদরাল বজরংবলী মন্দির, তো এই মন্দিরের সম্বন্ধে দু চার কথা এই মন্দিরেরই যে সেবায়ত আছে, সিনিয়র কাকু আছে, ওনার থেকে একটু শুনে নেবো।
जाते हैं। तभी तो
কাকু, আপনার নাম কাকু?
আমার নাম সুবল বিশ্বাস, আমার বাড়ি এখানেই।
माँ के चरणों में हम सबका विनम्र निवेदन, ये माँ हर लो सबके दुख, ला दो हर किसी के घर सुख, तेरे बिना कोई और नहीं है अपना, तेरे आशीर्वाद से पूरे होते हैं हर सपने।
আমরা ছোটোবেলা থেকে এই মন্দির দেখে আসছি। এই মন্দির শুরু হয়েছিল 1937 সালে, শেষ হয়েছে 47 সালে। আমাদের এখানে বোর্ড আছে। এই মন্দির বহু পুরনো, প্রায় 100 বছরের কাছাকাছি হয়ে গেল। তা এবারে এখানে জঙ্গল হয়েছিল, দেখাশোনার কেউ ছিল না বলে এই মন্দিরটা পুরো মানে জঙ্গলে পরিণত হয়েছিল।
माँ अन्नपूर्णा के आशीर्वाद से हर घर में सुख समृद्धि आए, यही कामना कर रहा है काकीनाड़ा मदरैल हनुमान मंदिर के पास अवस्थित माँ अन्नपूर्णा के मंदिर एवं मंदिर के समस्त सदस्य वृंद।
তাতে আমরা 2001 সালের থেকে এই মন্দিরটা আমরা পাড়া প্রতিবেশী মিলে হাতে নিই। তারপরে যতটা আপনারা আপাতত দেখতে পাচ্ছেন এই মন্দির জাগ্রত হয় এবং এখানে যে যে এসছে, যা কামনা করেছে সবাই পূর্ণ ফল পেয়েছে এবং বহু ভক্তরা সমাগম হচ্ছে। আপনি যদি এখানে আসেন, বাচ্চাদের নিয়ে আসতে পারেন, বা আপনার কোনো বিয়ে খাওয়া বা অন্নপ্রাশন বা কোনো অনুষ্ঠানে করতে চান তাহলে আপনি করতে পারেন। এখানে সেই সুবিধা আছে। সম্পূর্ণ নিরামিষ ভোজ প্রসাদ পাবেন এবং কোনো রকম অসুবিধা কেন হবে না। এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে। এইসব পুরনো মন্দির, বাবা বজরংবলী মন্দির সবচেয়ে আমাদের জাগ্রত। এবং এই জাগ্রত মধ্যে বলতে এতই জাগ্রত, আপনি যে কোনো কামনা নিয়ে আসবেন আপনার পূর্ণ হবেই, 101% আমরা বলতে পারি।
माँ अन्नपूर्णा के मंदिर के नव निर्माण के लिए सहायता करें, हृदय से दान करें, सहयोग करें, ताकि काकीनाड़ा मंदरेल हनुमान मंदिर के पास अवस्थित बहुत पुरानी जागृत सच्ची पवित्र माँ अन्नपूर्णा मंदिर के नव निर्माण हो सके।
কারণ আমি কেন, আমার পাড়া, আমার জন্ম এখানেই, অর্থাৎ জন্ম থেকে আমি দেখে আসি। এর পাশে এইখানে আমাদের 7খানা মন্দির আছে, যেমন বজরংবলীর মন্দির, রাম সীতা মন্দির বা রাধাকৃষ্ণ মন্দির, মা অন্নপূর্ণা মন্দির এবং শিব মন্দির, গণেশ মন্দির, মা কালী মন্দির।
प्यारे भक्तों, प्यारी माताएं, प्यारी बहनें, प्यारे दुकानदार भाइयों, प्यारे व्यापारी बंधुओं, प्यारे उद्योगपति बंधुओं, प्यारे आने जाने वाले राहगीर श्रद्धालु भक्तों,
এই 7টা মন্দির নিয়ে আমাদের এই জায়গাটা বিশাল বড় জায়গা নিয়ে আপনি আসুন, আপনার কামনা বাসনা এখানে অবশ্যই পূর্ণ হবে। এই বলে আমি শেষ করছি।
তো তোমরা তো শুনলেই, কাকুর কাছ থেকে আমরা পুরোটাই শুনে নিলাম। তো এবারে আমরা এখানে মা অন্নপূর্ণা মন্দির আছে, তো মা অন্নপূর্ণা মন্দিরে আমরা এবারে যাব। তো চলো একটু মা অন্নপূর্ণা মন্দিরে ঘুরে আসি। শনিবার আর মঙ্গলবার ভোর 5টা থেকে রাত 9টা অবধি মন্দিরটা খোলা থাকে। আর আদার্স দিন অন্য দিনে ভোর 5টা থেকে তোমার হচ্ছে 1টা অবধি মন্দির খোলা থাকে। আবার 1টার পর থেকে 5টা অবধি বন্ধ থাকে। আবার 5টা থেকে রাত্রি 9টা মন্দির খোলা থাকে। তো এইটাই হচ্ছে টাইমিং। তো আমি তাও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা একবার চেক করে নেবে। তো চলো আমরা একটু এবারে অন্যদিকে মা অন্নপূর্ণা মন্দির আছে ওইখানে যাবো। চলো চলো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি জয় শ্রীরাম লেখা অন্নপূর্ণা মন্দির, মা অন্নপূর্ণা মন্দিরে যাব। বন্ধুরা আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি, এই মন্দিরে যদি 50 জন 100 জন যতজনই আসতে চাও এনারা ভোগের ব্যবস্থা করে দেবে। সেই নাম্বার আমি দিয়ে দেবো, নাম্বার আমার কাছে অলরেডি ওনারা দিয়েছে। এই যে পেন দিয়ে লেখা এই নাম্বারটা। উল্টো দিকে এখানে বাবার মূর্তি আছে, বজরংবলী বাবার। তো এখানে বিয়ে অন্নপ্রাশন সব কিছুই হয়। এই ফোন নাম্বারে তোমরা ফোন করে এখানে চলে আসতে পারো, অসুবিধা হবে না। চলো মন্দিরে যাই, কি আছে দেখি। আগে নিচটায় ঘুরে আসি বন্ধুরা, চলো। বাহ, নিচে খুব সুন্দর একটা ভোলে বাবার আছে, জয় ভোলে বাবা। মন্দিরটা একটু প্রদক্ষিণ করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো এখানে সুন্দর একটা নন্দী, নন্দী দাঁড়া, ওইদিকেও একটা নন্দী আছে, দেখ বুলবুলি আয়।
এই দেখ এখানে নন্দী আছে।
দুটো দুটো মন্দির, ওখানে বজরংবলী জিয়ার মন্দিরটা দেখা
হ্যাঁ চল এবার। হ্যাঁ হ্যাঁ, জয় মা, মা মা গো, মা দেখো সকলের মঙ্গল করো। বলবলি নমো করে নাও, নমো করেছো তো?
দেখলাম তো।
ঠিক আছে। ওং নমঃ শিবায়। বন্ধুরা, যে অন্নপূর্ণা মন্দির তোমরা দেখলে, তার যে গর্ভগৃহ, সেই গর্ভগৃহের মধ্যেই ভোলে বাবার এখানে মূর্তি আছে। এই যে বাবা, বাবা সবার মঙ্গল করো বাবা।
নিচেও আছে।
এখন যে ভোগটা আমরা নিলাম ঠিক ভোগের এই কাউন্টার থেকে, তো মনীষারা এই ভোগটা খাচ্ছে। কি আছে?
খিচুড়ি আছে, বাঁধাকপির তরকারি আর লাড্ডু, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, চাটনি আর পায়েস আছে।
হুম হুম, আর এখানে চাটনি আছে, পায়েস। বাহ, সুন্দর ভোগ, 51 রুপিস। হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ 51 মানে 51 টাকায় বাবার ভোগ, খুব সুন্দর ভোগ। তো এতক্ষণ তো মন্দিরটা ঘুরিয়ে তোমাদেরকে পুরোটাই দেখালাম। তো এই মন্দিরের পাদদেশ থেকে এই ব্লগটা শেষ করছি। তো একটা ছোট্ট একটা ইনফরমেশন দিই, কেউ এখানে যদি কেউ বোটিং করতে চান, এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে, এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে। এবং এই মন্দিরের ঠিক পিছন দিকটা, এই যে এই সোজাসুজি দেখা যাচ্ছে, এইখানে হচ্ছে বাচ্চাদের মনোরমের জন্যে মানে পার্ক মতন করা আছে। তো খুব সুন্দর, অনেক বড় জায়গা, ভালো লাগবে আসলে, দেখতে আসলে। আচ্ছা, এখানে একটা ছোট্ট আমি মানে চোখে পড়ে গেল, দেখুন এইটা একটু আপনারা দেখে নিন। তো এটা বিশেষ পুজোর দিন, এটাও দেখিয়ে দিলাম। তো এইখান থেকে ভিডিওটা শেষ করছি। অনেকদিন পর একটা ভিডিও করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর আমরা সবাই জয় শ্রীরাম বলে, জয় বজরংবলী বলে এখান থেকে ভিডিওটা শেষ করছি। চলুন আবার কোনো ভিডিও দেখাবে। Good bye, take care.